স্বপ্ন জয় করতে হলে শুধু ইচ্ছে থাকলেই হয় না, তার সাথে থাকতে হয় কিছু অগ্নিশক্তি, যা আমাদের মনকে প্রজ্বলিত রাখে এবং পথের বাধা পেরিয়ে যেতে সাহস দেয়। এখানে স্বপ্ন জয়ের পাঁচটি অগ্নিশক্তি তুলে ধরা হলো, যা প্রেরণার আগ্রহ জাগিয়ে তুলবে। তোমার স্বপ্ন আছে, স্বপ্ন জয়ে ব্যর্থতার গ্লানি নিয়ে বিষণ্ণ, তাহলে এই ভিডিও তোমার জন্য যথেষ্ট। শুনতে থাকুন। রেহান মোটিভেশনে আরও একবার স্বাগত। আসি মূল বিষয়ে। নাম্বার 1, অদম্য ইচ্ছা শক্তি। যে ইচ্ছা বিপদের মাঝেও নিভে যায় না, সেটাই স্বপ্ন পূরণের প্রথম জ্বালানি। যখন ভেতরের কণ্ঠ বলে "হাল ছাড়বো না", তখনই স্বপ্নের পথে নতুন আলো জ্বলে ওঠে। নাম্বার 2, দৃঢ় লক্ষ্য চেতনা। স্পষ্ট লক্ষ্য ছাড়া যাত্রা অন্ধকারে চলার মতো। লক্ষ্য যখন পরিষ্কার, তখন প্রতিটি পদক্ষেপ অর্থবহ হয়ে ওঠে এবং মন প্রতিদিন নতুন করে উদ্দীপ্ত হয়। নাম্বার 3, সহিষ্ণু ধৈর্য। স্বপ্নের পথে সময়ই সবচেয়ে বড় পরীক্ষক। ধৈর্য ধরে এগিয়ে চলাই সেই শক্তি, যা হাল ছেড়ে দেওয়া মানুষদের থেকে আপনাকে আলাদা করে তোলে। নাম্বার 4, অবিচল আত্মবিশ্বাস। নিজেকে বিশ্বাস করা মানে ভবিষ্যৎকে বিশ্বাস করা। শতবার ব্যর্থ হলেও আত্মবিশ্বাস বলবে, এখনো সুযোগ আছে, আবার চেষ্টা করো। নাম্বার 5, ক্রমাগত শেখার আগ্রহ। স্বপ্ন জয় শুধু পরিশ্রম নয়, জ্ঞানেরও খেলা। প্রতিদিন কিছু নতুন শেখা, ভুল থেকে শিক্ষা নেওয়া আর নিজেকে আরও উন্নত করা, এটাই সাফল্য ত্বরান্বিত শক্তি। এই পাঁচটি অগ্নিশক্তি জীবনে ধরে রাখতে পারলে স্বপ্ন শুধু স্বপ্নই থাকবে না, একদিন তা আপনার বাস্তবতার মুকুট হয়ে মাথায় শোভা পাবে। এই পাঁচ অগ্নিশক্তি, অদম্য ইচ্ছাশক্তি, দৃঢ় লক্ষ্য চেতনা, সহিষ্ণু ধৈর্য, অবিচল আত্মবিশ্বাস আর ক্রমাগত শেখার আগ্রহ, এগুলো যদি জীবনে জ্বালিয়ে রাখতে পারেন, তাহলে আপনার স্বপ্ন শুধু কল্পনা নয়, বাস্তবেও গর্জে উঠবে। মনে রাখবেন, আপনার আগুন আপনাকেই জ্বালাতে হবে। রেহান মোটিভেশন থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন রেহান মোটিভেশনে।